শেরপুরে কৃষক পরিবারের সংবাদ সম্মেলন, গাছ কর্তন, চুরি ও হামলার বিচারের দাবি। শেরপুর প্রতিনিধির পাঠানো তথ্যে চিত্র দেখুন বিস্তারিত। শেরপুর সদর উপজেলার চরমমোচারিয়া ইউনিয়নের হরিণধরা গ্রামে চুরি, গাছ কর্তন, ফসল ধ্বংস, হামলা ও মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী কৃষক পরিবার।
মারপিট করে আমাদের আশ্বিনের মাসে সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, কথা বিসমিল্লাহির রহমানির রহিম।
সোমবার সকালে নিজ বাড়িতে আয়োজিত সংবাদ সম্মেলনে ভুক্তভোগী ফারহান তনবীর অদিব লিখিত বক্তব্য পাঠ করেন।
আমার ঘটনাটা হইলো 22/2/2025 তারিখে 22/2/2025 সালে আপনার হরিণধরা উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটি উপলক্ষে একটা হত্যা, আমার চাচাতো ভাই হারেজ আলীকে হত্যা করে এবং হত্যা করে শফিকুল ইসলাম মুক্তা গঙে ওই আসামি দ্বয় এরা আমার ভাইকে মারে।
তিনি অভিযোগ করেন, গত ১ নভেম্বর রাত 11:30টার দিকে প্রতিপক্ষের ১৩ জন ও অজ্ঞাত কয়েকজন তাদের কচুক্ষেতে হামলা চালিয়ে সেচ মোটর ও ১৭০০ ফুট বৈদ্যুতিক তার চুরি করে নেয় এবং প্রায় ৫০% জমির ফসল নষ্ট করে দেয়, যার ক্ষতি ৪.৫ লাখ টাকার বেশি।
মারার পরে এই মামলা বিচারাধীন আছে এবং এই আসামিরা আমাদের বারবার রাস্তাঘাটে আমার গোষ্ঠীগত লোকেরা বিভিন্নভাবে অত্যাচার করতেছে এই মামলাকে প্রত্যাহার করার জন্য।
তিনি জানান, দীর্ঘদিন ধরে স্কুল কমিটি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষরা তাদের পরিবারকে হয়রানি করছে। এর আগে একই বিরোধে তার কাকা মোহাম্মদ হারিজ মিয়া খুন হন, যার মামলা আদালতে বিচারাধীন।
বিভিন্ন সময় হুমকি হামকি এবং আমাকে যে কোনো মুহূর্তে পাইলে আমার জীবনের হুমকি দেয় যে তাকে মারিয়া শেষ করে এলাম, যদি মামলা না তোলা হয় তাহলে যে কোনো কারণবশত তার পরিবার কারোর নিরাপত্তা আমরা দিব না, এরকম ভাবে আমাদের অত্যাচার করতেছে।
প্রতিশোধ নিতে এখন তাদের পরিবারকে বারবার হামলা ও মিথ্যা মামলায় জড়ানো হচ্ছে। সংবাদ সম্মেলনে ৪ দফা দাবি জানানো হয়: দ্রুত তদন্ত, দায়ীদের শাস্তি, মিথ্যা মামলা প্রত্যাহার, পরিবারের নিরাপত্তা ও ক্ষতিপূরণ নিশ্চিত করা। এ বিষয়ে শেরপুর সদর থানার ওসি তদন্ত জাহাঙ্গীর আলম খান জানান, অভিযোগ পাওয়া গেছে, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা বারবার প্রশাসনকে আমরা অবগত করছি, জানাইছি বিষয়গুলা। আমরা আপনাদের সাংবাদিক ভাইয়ের মাধ্যমে।
আমি মোহাম্মদ ফারহান তানভীর আদিব, আমার বাবা মোহাম্মদ সামিউল ইসলাম মণ্ডল একজন সাধারণ কৃষক। আমার বাবার উপর সংঘটিত ভয়াবহ অন্যায়, চুরি, গাছ কর্তন, হামলা ও এর পরবর্তীতে দায়ের করা মিথ্যা হামলা প্রতিবাদে জানাতে এবং প্রশাসনের কাছে ন্যায্য বিচার প্রার্থনা করতে আজ আমাদের এই সামনে উপস্থিত হয়েছি। গত ১ নভেম্বর শনিবার রাতে আমাদের বসতবাড়ির ভিটার পাশে অবস্থিত কচুক্ষেতে প্রতিপক্ষরা পরিকল্পিতভাবে হামলা চালায়। রাত আনুমানিক 11:30টার দিকে সোহাগ মিয়া, মোহাম্মদ হৃদয় হাসান বাবু, খুরশেদ আলম ফা, জামাল উদ্দিন সহ ১৩ জন এবং অজ্ঞাতনামা আরও ৪-৫ জন মিলে আমাদের সেচ মোটর করে তালা ভেঙে মোটর ও প্রায় ১৭০০ ফুট বৈদ্যুতিক তার খুলে নিয়ে যায়। স্থানীয়রা ডাকচিৎকার শুনিয়া তাহারা পালিয়ে যায়। পরে আমরা আমার বাবা সহ ঘটনাস্থলে গিয়ে দেখি তাহারা আমাদের প্রায় ৫০ শতক জমি কচু ক্ষেত কেটে সম্পূর্ণভাবে নষ্ট করে ফেলেছে। এতে আমাদের প্রায় ৩ লক্ষ টাকা ক্ষতি হয়েছে। আমার বাবা অতীতে ভদ্রতা ও ধৈর্যের পরিচয় দিয়ে একাধিক সংঘর্ষ এড়িয়েছেন, কিন্তু দীর্ঘদিন চলমান শত্রুতার জোরে ন্যাক্কারজনক কাজটি করেছেন।
উল্লেখ্য, স্থানীয় একটি স্কুল কমিটি নিয়ে পূর্বে বিরোধীয় জেরে আমার কাকা মোহাম্মদ হারিস মিয়াকে প্রতিপক্ষ শফিকুল ইসলাম মুক্তার গংরা দিবালোকে হত্যা করে। উক্ত মামলার বর্তমান আদালতে বিচারাধীন। সে মামলা প্রতিশোধে নিতে তারা বিভিন্ন সময় আমাদের প্রাণ নেশায় হুমকি দিতে এবং বিভিন্ন ক্ষতি সাধন করতে আসছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি উক্ত হত্যা মামলার প্রতিশোধ নিতে তারা আমাদের ফসল ও সম্পত্তির উপর এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে। ঘটনার পর আমাদের পরিবার চরম নিরাপত্তাহীন রয়েছে। এর মধ্যে প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে মামলা দায়ের করে যাতে আমাদের সামাজিক হেনস্থা এবং প্রশাসনিক হয়রানির শিকার হয়। আমার বাবা ইতিমধ্যে শেরপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পরিপ্রেক্ষিতে প্রশাসনের প্রতি অনুরোধ জানাচ্ছি, ঘটনাটি দ্রুত তদন্ত শনাক্ত করা হোক। 2, তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক। 3, আমাদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করা হোক। 4, দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের পদক্ষেপ গ্রহণ করা হোক। আমার বাবা একজন সাধারণ কৃষক, জমি ফসলেই আমাদের জীবনের একমাত্র পুঁজি। পরিশ্রম করে সেই ফসল ফলিয়েছি, তারা আজ ধ্বংস করে দিয়েছে। প্রতিপক্ষরা আবারও হামলা চালিয়ে প্রাণহানির মতো ঘটনা ঘটাতে পারে, এই আশঙ্কা আমরা ভয়ে আতঙ্কে দিন কাটাচ্ছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের কলম এবং প্রচারের মাধ্যমে সত্য যেন প্রকাশ পায়, এটাই আমার একমাত্র প্রত্যাশা। প্রশাসনিক ও দ্রুত পদক্ষেপ নেই এবং আমরা যেন ন্যায্য বিচার পাই, এই দাবি আজ আমাদের সামনে রাখছি। আপনার।